আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আজ আমি আবারও আপনাদের জন্য আরেকটি স্মার্টফোন নিয়ে চলেছি আজকের সকালবেলা। তো আজকের সকালবেলাটা শুরু হবে একটি অপ্পো ব্র্যান্ডের Oppo A ninety seven নিয়ে কথা বলবো। এটি একটি পুরোটাই five G set. Oppo A ninety সেভেনটা আসলে কী কী স্পেসিফিকেশান নিয়ে এসেছে আজকের ভিডিও থেকে এটাই আমাদের জানার বিষয়, অবলোকন করার বিষয়। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিও টপিক্সের সাথেই থাকবেন, কারণ পুরো ভিডিও জুড়েই থাকবে এই চমৎকার চমৎকার কিছু বৈশিষ্ট্য আর কালার কম্বিনেশন আর জেনারেশন। তো চলুন আমরা শুরু করে দিচ্ছি আজকের ভিডিও টপিক্সের মূল ধারাবাহিকতা। তো শুরুতেই আমরা দেখব র্যাম রোম হিসেবে ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টটাও কিন্তু চলে আসছে Oppo A ninety seven five G ফোনে। তো ব্যাটারি লেভেলের হিসেবে কিন্তু পাঁচ হাজার একশো আম্পিয়ারে কিন্তু ব্যাটারি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, পাওয়ারফুল একটা ব্যাটারি। আর ব্যাটারি ক্যাপাসিটির কারণে কিন্তু আপনারা লং লাস্টিংভাবে কিন্তু ব্যাটারি হেলথটা পাবেন, চার্জ ক্যাপাসিটিটা বেশি সময় পর্যন্ত থাকবে। আর টাইপ সি চার্জের দরুন তো বুঝতেই পারছেন মাত্র পঁয়তাল্লিশ মিনিটে ফাস্ট চার্জ কিন্তু এখানে শো করবে এবং দ্রুত কিন্তু চার্জ ফুলি ব্যাকআপ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Oppo A সাতানব্বই ফাইভ জিতে। পাঁচ হাজার একশো আম্পিয়ারের ব্যাটারির দরুন আর টাইপ সি চার্জিং পোর্টের দরুন কিন্তু সেই সেটটিতে কিন্তু অতি দ্রুত কিন্তু চার্জ কিন্তু ফেলা ফুলি হয়ে যাবে। আর আরেকটা যে মেইন ক্যামেরা, এখানে মেইন ক্যামেরা হিসেবে ফিফটিন মেগাপিক্সেলের যে ক্যামেরা কিন্তু আমরা দেখতে পাই, মেইন ক্যামেরা লেন্সে ফিফটিন মেগাপিক্সেল আর থার্টি টু তো সেলফি থাকবেই এই Oppo A ninety seven five জিতে। আর ডিসপ্লে রেজলিউশন হচ্ছে five point five six inch কিন্তু এখানে কিন্তু ডিসপ্লে করা হয়েছে। অবশ্যই এটা আইপিএস প্যানেল ডিসপ্লে হবে, আমোলেড প্যানেলের ডিসপ্লেও কিন্তু এখানে দেখতে পাবো আমরা। অ্যামোলেড প্যানেলের ডিসপ্লে ধরুন কি হয় জানেন, এই ফোনটিতে কি হবে, কার কাজকর্ম যেই আপনারা অত্যন্ত সুন্দরভাবে কিন্তু নিখুঁতভাবে কিন্তু একটা ভালো একটা কালার কম্বিনেশন কিন্তু দেখতে পারবেন আইপিএস প্যানেল বা অ্যামোলেড প্যানেলের যখন ডিসপ্লে আপনারা পেয়ে যাবেন। তো আরেকটা পাশাপাশি এখানে মিডিয়াটেকের ডাইমেনসিটি কি বারোশো প্রসেসর বিল্ড আপ করা হয়েছে। প্রসেসরের দিকটা আমার কাছে এতটাই জোস মনে হয়েছে, বারোশো ডাইমেনসিটি বারোশো মানে কি জানেন, যেগুলো রিয়েলমি বা অন্যান্য ব্র্যান্ডে কিন্তু আটশো সপ্তাশি, আটশো আশি, হাজার পর্যন্ত যায় না। সে সেখানে Oppo A A ninety সেভেনে আমরা যে প্রসেসর দেখতে পাচ্ছি মিডিয়াটেকের ডাইমেনসিটি বারোশো, অনেক হাইফাই কারবার, অনেক ভালো একটি চিপসেট কিন্তু এখানে কিন্তু বিল্ড আপ করেছে এই ব্র্যান্ড কোম্পানি। তো আমাদের মেইন কথা হচ্ছে যে প্রত্যেকটা স্মার্টফোনেই কিন্তু একটা করে অনন্য অনন্য বৈশিষ্ট্য থাকতেই হবে, প্রপার্টিস থাকতেই হবে। কারণ অনন্য অনন্য বৈশিষ্ট্য প্রপার্টিস যদি না থাকে সে সেটটা কিন্তু বাজারে সেলস কমে যাবে, বাজারে একটা ডিমান্ডেবল কিন্তু হবে না। এরপর এখানে two K video, four K video, eight K ভিডিওগুলো কিন্তু আপনারা অনায়াসেই কিন্তু এখানে কিন্তু দেখতে পাবেন, কোনো প্রকার প্রবলেম ফেস করবে না। একশো বিশ হার্জের কিন্তু রিফ্রেশিং রেট পাচ্ছেন আপনারা। আর আইপিএস কিন্তু তো থাকছেই এখানে। পাশাপাশি এখানে পাঁচ হাজার একশো আম্পিয়ারের ব্যাটারি রয়েছে, কিন্তু চার্জিং ওয়াটটা পঁয়ষট্টি ওয়াট করছে। এই পঁয়ষট্টি ওয়াটের কারণে কিন্তু সেটটাতে কিন্তু আরও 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 দ্রুত কিন্তু আপনারা কি করতে পারবেন, চার্জটা কিন্তু ভরাইতে পারবেন। অনেকে আছে যে তাড়াহুড়ার বশত চার্জ করাতে পারে না, এই ফোনটাতে দশ মিনিট যদি চার্জ করান আপনারা দুই ঘন্টা ব্যাকআপ পাবেন। এরকম একটা ফিচার বয়ে নিয়ে এসেছে আজকের Oppo A সাতানব্বই। দুই ঘন্টা আপনি চার্জ করেছেন, আপনি ব্যাকআপ পাবেন কতক্ষণ জানেন? চার ঘন্টা, দুই ঘন্টা দশ মিনিট চার্জ করে কিন্তু দশ দুই ঘন্টার মতো ব্যাকআপ কিন্তু আপনারা এখানে নিতে পারবেন অনায়াসে, কোনো প্রকার সমস্যা হবে না। এবং আটত্রিশ মিনিটেও কিন্তু এখানে ফুল চার্জ আপনারা দেখতে পারবেন। সবচাইতে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে এর ব্যাটারি ওয়াটটা যেটা পাঁচ হাজার একশো আম্পিয়ার এবং চার্জিং ওয়াটের পঁয়ষট্টি ওয়াট দেওয়ার কারণে কিন্তু আটত্রিশ মিনিটে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট ফুল চার্জ কিন্তু এখানে কিন্তু ইনস্টাবিলিটি করতে পারবেন। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের পাশাপাশি এর আরও কিছু বৈশিষ্ট্য আমরা দেখতে পাবো, সেই বৈশিষ্ট্যগুলো আলোচনা করব। এখানে আপনারা দুইটা সিম কার্ড উঠাতে পারবেন, একটি স্টুডিও একটা হাইব্রিড এসডি কার্ড উঠাতে পারবেন। আর দুইটা সিম কার্ডের দরুন কিন্তু আপনারা এখানে এসডি কার্ড না উঠালেও কিন্তু পারবেন, কেননা এর স্টোরেজটা থাকবে সবসময় একশো আঠাশ, ছয়ের সাথে একশো আঠাশ, আটের সাথে একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্নের সাথে সে কিন্তু একটু স্টোরেজটা বেশি থাকবে। এই বিষয়গুলো কিন্তু আমরা জানতে পেরেছি আজকের Oppo Oppo A সাতানব্বই ফাইভ জি থেকে। যারা ভালো ভালো কন্টেন্ট ভিডিও এডিটরিংয়ের কাজ করে, ফ্রিল্যান্সার যারা রয়েছে, তাদের জন্য কিন্তু আজকের এই Oppo Oppo A সাতানব্বই কিন্তু গুরুত্বপূর্ণ। তাদের জন্য আজকের এই ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো ভালো কন্টেন্ট তৈরি করার জন্য কিন্তু আজকের এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে বলে আমি মনে করি। ইউটিউবে বিভিন্ন রকমের ভিডিও এডিটিংয়ের কাজ করে যারা যারা ভালো একটা কন্টেন্ট তৈরি করতে যাচ্ছেন, ভালো একটা ক্যামেরাতে যেতে চাচ্ছেন, তাহলে Oppo A সাতানব্বই আপনারা নিঃসন্দেহে নিয়ে নেবেন, কোনো প্রকার সমস্যা হবে না। আপনার মনের অগোচরে বা যে কোনো কারণে ফোনটা পানিতে পতিত হয়েছে, তারপরেও কোনো টেনশনের কারণ নেই, কিন্তু লং টাইম ধরে পানিতে পতিত না করে রাখাটাই ভালো। মনের খেয়ালবশত এরকম হইতে পারে, সেক্ষেত্রে কিন্তু ড্যামেজ হওয়ার ক্ষতি থাকবে না আজকের Oppo A সাতানব্বই ফাইভ জিতে। Oppo A সাতানব্বই five G Oppo brand company মানে আমরা জানি যে এটা থেকে কিন্তু সেলফি এক্সপার্ট, কিন্তু সেলফিতে থার্টি টু মেগাপিক্সেল ক্যামেরা করেছে, ঠিক আছে, মেইন ক্যামেরা লেন্সে তো আবার ফিফটিন মেগাপিক্সেল করেছে, এটাই কিন্তু ভালো একটা করেছে দিক। তো অবশ্যই Oppo A সাতানব্বই ফাইভ জি নিয়ে যদি আপনাদের কোনো অভিমত মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর এখন পর্যন্ত এই ধরনের স্মার্টফোনের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমার সাথে থাকবেন, কেননা নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে কিন্তু আমি রিভিউ করি, ভিডিও করি। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও টপিক্সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।